Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখো, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্টের এনার্জি নিয়ে রিডিং করি প্রতিদিন, যারা জানো না তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলা। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র পুনর্বসু নক্ষত্রে থাকবে। হুম পুনর্বসু কিন্তু গুরু নক্ষত্র। পূর্বার্ধে থাকছে পুনর্বসু নক্ষত্রে, উত্তরার্ধে থাকছে পুনর্বসু নক্ষত্র সারাদিন থাকছে। পুনর্বসু হচ্ছে গুরু নক্ষত্র পূর্বার্ধে, মানে মিথুন রাশিতে থাকছে। তারপর পূর্বার্ধে পর দুপুরের পর ভীষণ বিকেল গড়িয়ে যাচ্ছে পুনর্বসুতে কর্কট রাশিতে। মানে এখানে হচ্ছে পুনর্বসু হুম পুনর্বসু পূর্বার্ধে উত্তর উত্তর উত্তরার্ধে হচ্ছে কর্কটে প্রবেশ করছে। নক্ষত্র হচ্ছে পুনর্বসু। পুনর্বসু কিন্তু গুরুর নক্ষত্র, মানে বৃহস্পতির নক্ষত্র হচ্ছে পুনর্বসু। হুম দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনঃ মানে নতুন করে সৃষ্টি করা, পুনর্নির্মাণ, নতুন করে সৃষ্টি করা, নতুন করে তৈরি। তো এই পুনর্বসু নক্ষত্রে কিন্তু এখন বৃহস্পতি দেবতা আছেন মিথুনে। তো সেই পুনর্বসু নক্ষত্রের মধ্যে চন্দ্রদেব প্রবেশ করছেন। গুরু চন্দ্র একসাথে হচ্ছে, রাশিতে তো আছে, নক্ষত্রের মধ্যেও একসাথে। তো এই প্রভাব দেখব, এই প্রভাবে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব পড়ছে। চলো কথা না আর কি বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। প্রথমে হচ্ছে গ্রুপ ওয়ান নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো স্টার্ট করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান নো কন্ট্যাক্ট, দেখবো নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস। দুই, চলো বেরিয়ে এসেছে। নো কন্ট্যাক্ট অবস্থায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। First card ten of swords. আচ্ছা, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তার কিন্তু পেন পেনফুল একটা নো কন্ট্যাক্ট অবস্থা তার কিন্তু পেনফুল একটা সিচুয়েশন, মানে খুবই যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক তার কিন্তু একটা পরিস্থিতি। পেনফুল সিচুয়েশন মানে ওরে বাবা, ঠিক আছে, খুবই যন্ত্রণাদায়ক। সে অনেক কষ্ট পাচ্ছে, নো কন্ট্যাক্ট অবস্থা, তোমার প্রিয় মানুষ অনেক কষ্টে আছে। এবং এখানে আমি জানি না কারণ আমার মনে হচ্ছে কেউ কারোর কর্মা ব্যাক পাচ্ছে, মানে কর্মফল পাচ্ছে। হয়তো কোনো এক সময় সে তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিল, তো সেই ফল কিন্তু সে পাচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। নো কন্ট্যাক্ট অবস্থা, অনেক কষ্টে আছে তোমার প্রিয় মানুষটা। হাই প্রিস্টেস, আচ্ছা নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষ যারা মেয়েরা দেখছো, তো তোমার প্রিয় মানুষটা ভাবছে তুমি আগের থেকে অনেক সিক্রেটিভ হয়ে গেছো, অ্যাট্রাকটিভ হয়ে গেছো, ঠিক আছে, অনেক সিক্রেটিভ, অ্যাট্রাকটিভ এবং অনেক নলেজ গেইন করেছো। হাইয়ার হাইয়ার নলেজকে ইন্ডিকেট করে হাই প্রিস্টেস, এবং নলেজেবল এবং বুদ্ধিমতী। তুমি একদম চুপ হয়ে গেছো, হাই প্রিস্টেসের এনার্জি তো খুব মিস্টেরিয়াস হয়ে গেছো। তোমার বিষয় তার জানার প্রবল পরিমাণে ইচ্ছে, কিন্তু সে জানতে পারছে না, তাই সে প্রবল পরিমাণে কষ্টে আছে। হাই প্রিস্টেস এখন বলতে পারো দিদি, তাহলে আমরা যারা ছেলেরা দেখছি আমাদের জন্য কি? হাই প্রিস্টেসের এনার্জি, মানে এনার্জি সেটা হচ্ছে ফেমিনিন এনার্জি। একটা ফেমিনিন এনার্জি খুব স্ট্রং দেখতে পাচ্ছি নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে। তোমরা যারা পুরুষরা দেখছো, তোমার প্রিয় মানুষ যারা নারী, সে প্রবল পরিমাণে আবেগী হচ্ছে তোমাকে নিয়ে এই চব্বিশ ঘন্টায়, কারণ এটা ফেমিনিন কার্ড, এবং তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে, তা সে ছটফট করছে তোমার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, কারণ এখানে পেনফুল সিচুয়েশন খুব, সে অনেক কষ্টে আছে। কার্ড দেখে বুঝতে পারছো, দশখানা সোর্স কিন্তু তার পিঠে ঢোকানো, তো সে অনেক কষ্টে আছে, তোমার সাথে কথা বলতে চায়, বলার জন্য সে উদ্যত, মানে কি করে করবে ভেবে পাচ্ছে না। এটা নারী পুরুষ প্রত্যেকের জন্য। সে হাই প্রিস্টেস মানে গোপনে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। হুম ফাইভ অফ ওয়ান্স, যারা মেয়ে, আচ্ছা না মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বিশেষ করে তোমার প্রিয় মানুষ ভাবছে তোমার কাছে পৌঁছানো এখন চারটিখানি বিষয় না, তোমার অনেক হয়তো তাকে অনেকে সম্মুখীন হতে হবে, অনেক কম্পিটিটার আছে তোমার লাইফে, মানে তোমার লাইফে তাকে আসতে গেলে অনেক কম্পিটিটারের সাথে তার তাকে মানে হাত সাফাই করতে হবে, মানে অনেক অনেক লাইনে দাঁড়িয়ে আছে আর কি। দেখো এটা কারোর ভাবনা, কারোর ভাবনা চিন্তাকে তো আমরা এ করতে পারি না, তাই না, খণ্ডন করতে পারি না। কেউ যদি এরকম ভাবনা চিন্তা করে সেটা তার ভাবনা চিন্তা, তাই না? আমরা প্রত্যেকে ভিন্ন মানুষ, আমাদের ভাবনা চিন্তা এবং কারুকার্য প্রত্যেকেরই কিন্তু ভিন্ন ভিন্ন। তো এখানে সে ভাবছে তার তোমার লম্বা লাইন আছে আর কি, তোমাকে অনেকেই পছন্দ করে, তাকে সবার সম্মুখে সবার সাথে যুদ্ধ করতে হবে। তোমাকে পেতে গেলে কেন তো সবার সাথে তাকে যুদ্ধ করতে হবে।
বা তুমি, তুমি যদি তোমার কাছে যদি সে এখন ফিরে আসে তাহলে এখানে বড় মারাত্মক পরিমাণে যুদ্ধ বাঁধবে, মারামারি যুদ্ধ বাঁধবে। সে ভাবছে, আমি যে ওই যে বললাম কারোর ভাবনা, কারোর ভাবনাকে হস্তক্ষেপ করার অধিকার আমাদের নেই এবং প্রত্যেকের ভাবনা ভিন্ন ভিন্ন। আমরা ভিন্ন মানুষ, আমাদের ভাবনা চিন্তা ভিন্ন। হয়তো কিছু রাশি লগ্ন যেন কিছুটা সিমিলার হতে পারে, সেটা কিন্তু কিছুটা, মানে কিঞ্চিত, পুরোটা না। কিন্তু আমরা প্রত্যেকে আলাদা, প্রত্যেকের ভাবনা চিন্তা আলাদা আলাদা। কারোর চোখে তুমি হচ্ছ প্লাস্টিক রোজ, আবার কারোর চোখে তুমি হচ্ছ লোটাস। তো দেখার দৃষ্টিভঙ্গি, তাই না? দেখার দৃষ্টিভঙ্গি। তোমার ভেতরে জ্ঞান থাকলে তুমি সেটা মানে লোটাস দেখবে, আর তোমার ভেতরে জ্ঞান কম থাকলে তুমি সেটা রোজ দেখবে, plastic rose. You are problem. তো আমরা প্রত্যেকটা আলাদা মানুষ, আমাদের দেখার দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা। আচ্ছা, আমি এখান থেকে আর একটা কার্ড নেব। এই যে হেরোফ্রেন্ট, হেরোফ্রেন্ট। আচ্ছা, জোড়া, এটা কিন্তু জোড়াকে ইন্ডিকেট করে। কেউ কারো হাজব্যান্ডের জন্য দেখছো, বা না হলেও জোড়া, দুজনেই নলেজেবল। আচ্ছা, এই কার্ডটার মানে হচ্ছে সে তোমার সাথে কমিউনিকেশন করতে, কমিউনিকেট করতে চায়, বা তোমার লাইফে কেউ, সে আর কি ডিসিশন নিতে পারছে না, মানে কে তার জন্য সঠিক এই মুহূর্তে, কিন্তু সে তোমার জন্য মরে যাচ্ছে, মরিয়া হয়ে উঠছে উঠেছে, ঠিক আছে? তার পেনফুল সিচুয়েশন তোমার জন্য। তো যেহেতু সে এখানে হেরোফ্রেন্টের একটা ভূমিকা করছে, মানে তার তার নলেজ হেরোফ্রেন্টের মতো, মানে একজন মহাযাজকের মতো, মহাযাজক মানে ওই যে জাজ হয় না, তো সেরকম টাইপের, মানে তার ভূমিকা, মানে তার ব্যক্তিত্ব ন্যায়প্রিয় একজন মানুষ। তো যে ন্যায়প্রিয় সৎ মানুষ, সে তো সর্বদাই ন্যায় পথটাকে বেছে নেবে। তো এই মুহূর্তে সে তোমাকে বাস সব সব রকম পরিস্থিতির মধ্যে তোমাকে বাঁচতে চায়। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ, ঠিক আছে? আর এখানে অনেক কষ্টে আছে, দেখো হারমিট এনার্জি, একাকিত্বে ভুগছে, অনেক কষ্টে আছে এবং সে নিজের দোষ দেখার চেষ্টা করছে। তো এই ছিল আজকের আমার মানে রিডিং, নো কন্ট্যাক্ট অবস্থা, খুব পেনফুল সিচুয়েশান। তার মনে হয় সে যদি ফিরে আসে তাকে অনেক কিছু, তাকে লড়াইয়ের সম্মুখীন হতে পারে, নয় তুমি লড়তে পারো না, তোমার ফ্যামিলি বা কেউ, এখানে লড়াইয়ের একটা সিচুয়েশান, বা তুমি তোমরা হয়তো আর্গুমেন্টে জড়াবে, আমি দেখতে পাচ্ছি, তো এরকম হতে পারে সমস্যা, লড়াই ঠড়াই নেই। তবে খুব এখানে মিস করছে আবেগ এবং একটা চাপা কষ্ট, যেটা সে কাউকে বলতে পারবে না। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অ্যাপ্রিসিয়েট করো। এবার দেখবো গ্রুপ টু, যারা কন্ট্যাক্টে আছো, এই অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে।
দূর থেকে দেখছে। আচ্ছা, কন্ট্যাক্ট সিচুয়েশনে তার feelings current today, knight of pentacles. আচ্ছা, তোমাকে নিয়ে তার সিচুয়েশন ফিলিংস, সে তোমাকে কোনো কিছু উপহার দেবে ভাবছে, বা তার ইচ্ছে সে তোমাকে পৃথিবীর সব রকম সুখ দেবে। হুম, সব রকম মানে তোমাকে সে সুখে রাখার চেষ্টা করবে বা এরকম প্রমিস করতে পারে যারা কন্ট্যাক্টে আছো, যে তোমার জন্য আমি সর্বরকম, তোমাকে আমি সব রকম সুখ দেওয়ার চেষ্টা করব, আমি আমার পরিশ্রম, আমি আমার পরিশ্রম ভালোবাসার দ্বারা তোমাকে সব সময় আনন্দে রাখার চেষ্টা করব, এরকম প্রমিস করতে পারে। প্যান্টাকেলস এনার্জি। আচ্ছা, এই চব্বিশ ঘন্টার মধ্যে পার্টনারের সাথে, প্রিয় মানুষের সাথে আর্গুমেন্ট হতে পারে, কাজ, সময়, সময় সময় নিয়ে হয়তো সে তোমাকে সময় দিতে নাও পারে, কারণ সে প্রবল পরিমাণে ব্যস্ত। Knight of pentacle, sorry king of pentacles energy, খুব ব্যস্ত হতে পারে কাজে, তো সেই নিয়ে হয়তো এখানে ওই চোটপাট বাঁধতে পারে। তো তখন সে তোমাকে বলবে যে আমি কিন্তু কাজেই ব্যস্ত, আমি কাজটাকে ভালোবাসি, কাজটা করছি যাতে তুমি সুখে থাকো। যারা মেয়েরা দেখছো, আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষটা দেখে যে তুমি সারাক্ষণ কাজে কাজে ব্যস্ত, কেন তুমি এত কাজে ব্যস্ত, কেন, ওয়াই? তাকেও সময় দাও। পেজ অফ কাপ, সে, সে তোমার সাথে কথা বলতে সে, সে চায় যে তুমি একটু তাকে সময় দাও, তার কেয়ার করো। কেন করছো না? তুমি কি তাকে ভালোবাসো না? যারা ছেলেরা দেখছো, তো তোমার প্রিয় মানুষ সেটা বলতে চাইছে, তুমি কি তাকে ভালোবাসো না? আগের মতো কি স্পার্ক নেই এই সম্পর্কে? কেন নেই? তুমি কি অন্য কাউকে পছন্দ করো? সেটা ভেবে সে কষ্ট পাচ্ছে, যারা ছেলেরা দেখছো। আর মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা তোমার জন্যই প্রবল পরিমাণে পরিশ্রম করছে যাতে তোমাকে সে সুখে রাখতে পারে, ঠিক আছে, তোমার সমস্ত ইচ্ছে পূরণ করতে পারে, সে তোমাকেই ভালোবাসে, এটা বলতে পারে। Are the moon card, মানসিক কষ্ট, এখানে হয়তো তোমার কিছু কথা তোমার প্রিয় মানুষটা আঘাত পেতে পারে। আমি দেখতে পাচ্ছি যেহেতু তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে ফিলিংস, তো তোমার কিছু কথা সে আঘাত পেতে পারে। দ্য মুনের কার্ড, মানসিক কষ্ট, মানে পেনফুল একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, কথার দ্বারা তুমি তাকে আহত করতে পারো, বা তার হয়তো কিছু একটা রুডলি ব্যবহারের কারণে একটু হয়তো একটু রেগে গিয়ে সে কিছু বলে তোমার হয়তো খারাপ লাগতে পারে। সে কারণ প্রবল পরিমাণে ব্যস্ত, কাজে ব্যস্ত, এই চব্বিশ ঘন্টা তোমার প্রিয় মানুষটা ব্যস্ত থাকতে পারে কাজে, ঠিক আছে। কিন্তু তা বলে এই না যে তোমাকে ভালোবাসে না, তার লাইফে অন্য কেউ চলে এসেছে, এরকম কোনো বিষয় না। এখানে ভালোবাসা আছে, সে ব্যস্ত কাজে, এখানে মন থেকে সে তোমাকে ভালোবাসে, মন কার্ড।
মানসিক শান্তি তোমার থেকে সে পায়, কিন্তু এখানে তার বক্তব্য তুমি বেকার সন্দেহ করো না। আচ্ছা, এখানে কোনো কিছু নিয়ে সন্দেহ ক্রিয়েটও হতে পারে দুজনের মধ্যে যারা কন্ট্যাক্টে আছো, তো এখানে সাবধানে থেকো। তৃতীয় ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে সন্দেহ ক্রিয়েট হতে পারে, মানে সন্দেহ করতে পারে তোমার প্রিয় মানুষটা। ক্রিয়েট হওয়া মানে এটাকে আমি বলছি সন্দেহ সে করতে পারে। তো এখানে আমি বলবো ক্লিয়ার এবং নিউট্রাল থেকেও, মানে কোনো কিছু অসুবিধা হলে ডাইরেক্ট তাকে ক্লিয়ার কাট কথা বলো, ঠিক আছে? তো এনার্জি আমি মুন কার্ড দেখছি, মানসিক স্তরে, মানসিক স্তরে ভালোবাসা এবং ফেমিনিন সত্তা। ফেমিনিন সত্তার মানুষরা কিন্তু খুব সেন্সিটিভ হয়। তোমার ছোটো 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 বিষয়ে কোনো কথাতে হয়তো সে প্রবল পরিমাণে সেন্সিটিভ হতে পারে এই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? বা তোমরাও সেন্সিটিভ হতে পারো তার কথাতে। মন তো অল্পতে খারাপ লেগে যাওয়ার বিষয়টা, সেন্টিমেন্টাল হয়ে পড়ার বিষয়টা, এটা আমি দেখতে পাচ্ছি। তো এই এইগুলো বুঝে শুনে চলো। এমনি ভালোবাসা আছে, স্টেবিলিটি আছে, ঠিক আছে? সে যেটা দরকার সেটা হচ্ছে স্পার্ক, সেটা একটু কম আজকে দেখছি, একটু ব্যস্ত সে কোনো কারণে কাজেতে, বা এখানে গ্রাউন্ডলি ভাবনা চিন্তা হবে, ঠিক আছে? সেই সেক্সুয়াল এনার্জিটা একটু কম আজকে। এখানে হার্ট টু হার্ট, এখানে পরিশ্রমকে দেখা যায়, হয়তো নয় তোমরা ব্যস্ত থাকছো না তোমার প্রিয় মানুষটা ব্যস্ত থাকছে কাজে, ঠিক আছে? তা বলে এই না যে ভালোবাসা নেই, আর্গুমেন্ট হতে পারে, তোমরা এড়িয়ে চলো, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা বা তৃতীয় ব্যক্তিকে নিয়ে সন্দেহ হওয়ার সম্ভাবনা, সেখান থেকে তোমাদেরকে এড়িয়ে চলতে হবে, ঠিক আছে? আর যেহেতু আজকে পুনর্বসু নক্ষত্রে যেহেতু চন্দ্র পুনর্নির্মাণকে ইন্ডিকেট করে, তো যদি কোনো ঝামেলা অশান্তি হয় সেটা সেটা কিন্তু মানে ক্লিয়ার করে নিলে সেটা ভালো হবে এবং নতুন করে পুনঃ সৃষ্টি হবে। মানে পুনর্বসু নক্ষত্র কিন্তু ভালো, মানে প্রবল পরিমাণে ঝগড়া বড় বিবাদ হবে এরকম হবে না হয়তো, কিন্তু তৃতীয় ব্যক্তি নিয়ে সন্দেহ হতে পারে, আগে থেকে জানানোর কারণ যাতে তোমরা না করো এরকম কিছু একটা, ঠিক আছে? এবং খুব ভালো, তোমার প্রিয় মানুষটা তোমার জন্যই সে এত পরিশ্রম করছে যাতে তোমাকে সে সুখে রাখতে পারে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অ্যাপ্রিসিয়েট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।